কলা গাছ, যা আমরা গ্রাম বাংলার সাধারণ গাছ মনে করি, কলা কেটে নেওয়ার পর যে গাছকে আমরা আবর্জনা হিসাবে ফেলে দেই, আজ সেই সাধারণ গাছ দিয়ে চীন বানিয়েছে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। চীনের আধুনিক মেশিনের সাহায্যে তারা কলা গাছের কাণ্ড থেকে বের করছে উন্নত মানের ফাইবার বা কলার আঁশ। এরপর সেই আঁশ থেকে তৈরি হচ্ছে টেকসই সুতা, আর সেই সুতা দিয়ে তৈরি হচ্ছে পোশাক, ব্যাগ, কাগজ, এমনকি ঘর সাজানোর বিলাসবহুল হাজারো পণ্য। পরিবেশ বান্ধব হওয়ায় এই পণ্যের চাহিদা বিশ্বজুড়ে আকাশচুম্বী। শুধু তাই নয়, কলা গাছের অপ্রয়োজনীয় অংশ দিয়ে তারা তৈরি করছে মাছের খাবার, যা প্রতি বছর কয়েক মিলিয়ন টন মাছ উৎপাদনে ব্যবহার হচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে চীনারা এই সাধারণ গাছকে সোনার খনিতে রূপান্তর করেছে। চীন কলা উৎপাদনের বিশ্বের অন্যতম বড় দেশ। প্রতি বছর এখানে প্রায় 3,34,000 হেক্টর জমিতে কলা চাষ করা হয়, যেখান থেকে 11 থেকে 12 মিলিয়ন টন কলা উৎপন্ন হয়। গোটা পৃথিবী যেখানে কলা খেয়ে গাছকে আবর্জনা মনে করে ফেলে দেয়, চীনারা সেই গাছ দিয়েই কামাচ্ছে কোটি কোটি টাকা। কলা সংগ্রহের পর চীনারা গাছগুলোকে কেটে ট্রাকে লোড করে ফ্যাক্টরিতে পাঠায়। ফ্যাক্টরিতে ঢুকলেই চোখে পড়ে বিশাল প্রসেসিং লাইন। প্রথম ধাপে কলা গাছকে সাইজ অনুযায়ী কাটা হয়, ছোট ছোট টুকরো, বিশাল ফালি বা পাতলা শিট আকারে। এরপর কনভেয়ার বেল্টের ওপর সাজিয়ে ওয়াশিং ইউনিটে পাঠানো হয়। এই ইউনিটে কলা গাছগুলোকে একদম পরিষ্কার করা হয়। এখানে পানির চাপ এত বেশি যে গাছের গায়ের ময়লা একদম 0% নেমে আসে। গাছগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেলে এগুলো প্রবেশ করে ফ্যাক্টরির সবচেয়ে রোমাঞ্চকর অংশে, the এক্সেলার কাটিং জোনে। এখানে শক্তিশালী ব্লেড এক নিমিষেই কলা গাছকে মাঝখান থেকে নিখুঁতভাবে দুভাগ করে ফেলে। এই ফালি করা অংশগুলো যখন রোলিং মিলের ভেতর দিয়ে যায়, তখন শুরু হয় প্রচণ্ড চাপের এক খেলা। মেশিনের ভারী রোলারগুলো গাছটিকে এমনভাবে ছেঁচে ফেলে যে ভেতরে থাকা অতিরিক্ত পানি আর অপ্রয়োজনীয় খোলস মুহূর্তেই আলাদা হয়ে যায়। বর্জ্য সব একপাশে সরে গিয়ে বেরিয়ে আসে সেই বহু প্রতীক্ষিত সাদা মন্ড বা কলা গাছের আঁশ। এই আঁশ হচ্ছে সেই কাঁচামাল যা থেকে তৈরি হবে দামি দামি সব পণ্য। পরের ধাপে এই সাদা মন্ডগুলো পাঠানো হয় ফাইবার কম্বিং মেশিনে। এখানে থাকা শত শত যান্ত্রিক চিরুনি যখন মন্ডের ওপর দিয়ে যায়, তখন আপনার মনে হবে কেউ যেন অবাধ্য এলোমেলো চুল নিখুঁতভাবে আঁচড়ে দিচ্ছে। আসলে এটি কোনো সাধারণ চিরুনি নয়। এই চিরুনি আঁশগুলোকে তার জট এবং জড়তা থেকে মুক্ত করে এতটাই মসৃণ করে তোলে যে তা বিশ্বের যে কোনো দামি সুতোকে টেক্কা দিতে প্রস্তুত হয়ে যায়।
এরপর আঁচড়ানো সেই ধবধবে সাদা আঁশগুলো যায় স্পিনিং সেন্টারে। এখানে প্রবেশ করার পর আপনার মনে হবে আপনি কোনো সায়েন্স ফিকশন মুভি অথবা জাদুর রাজ্যে ঢুকে পড়েছেন। একাধিক ধাপ পেরিয়ে এই অগোছালো আঁশগুলো যখন একটির সাথে আরেকটি মিশে গিয়ে নিখুঁত সুতোয় রূপ নেয়, সেই দৃশ্যটি সত্যিই অবিশ্বাস্য। সুতো তৈরি হয়ে গেলে এগুলোকে কাটিমে বা বড় বড় রোলারে পেঁচানো হয়, আর এভাবেই কলা গাছ থেকে সুতো তৈরির প্রক্রিয়া শেষ হয়। এরপর এই সুতোর রোলের প্যাকেজগুলো চলে যায় দক্ষ তাঁতশিল্পীদের হাতে, আর এখানেই ঘটে আসল চমৎকার। সূক্ষ্ম এই সুতোর ভাঁজে ভাঁজে তৈরি হয় হাজারো রকমের পণ্য। কখনো তা হয় রাজকীয় কার্পেটে, কখনো দামি আসবাবপত্রের কাভারে, আবার কখনো বিশ্বের সবচেয়ে আরামদায়ক পোশাকে। টি শার্ট, তোয়ালে, মোজা থেকে শুরু করে বেবি ডাইপার পর্যন্ত সবই তৈরি হচ্ছে এই ফেলে দেওয়া গাছ থেকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই কাপড় সাধারণ সুতির চেয়েও কয়েক গুণ বেশি নরম। হাত দিলে মনে হবে আপনি যেন মেঘে স্পর্শ করছেন। আর এই অভিজাত এবং গুণের কারণেই এর দাম সাধারণ কাপড়ের চেয়ে অন্তত 4 থেকে 5 গুণ বেশি। কিন্তু গল্পের সবচেয়ে চমকপ্রদ অংশ এখনও বাকি। এখানেই চীন তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। ফাইবার তৈরির পর যে অবশিষ্ট অংশ এবং অতিরিক্ত ছোট গাছগুলো থাকে, সেগুলোকে বিশেষ ক্রাশার মেশিনের মাধ্যমে চূর্ণ বিচূর্ণ করে তৈরি করা হয় প্রাকৃতিক ফিশ ফিড বা মাছের খাবার। এই চূর্ণগুলো সরাসরি বড় বড় জলাশয় বা খালে ছড়িয়ে দেওয়া হয়। এতে কোনো রাসায়নিক ছাড়াই হাজার হাজার মাছ প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে। চীন প্রতি বছর এই ফেলে দেওয়া গাছ থেকে কয়েক লক্ষ টন মাছ উৎপাদন করছে, যা তাদের মৎস্য শিল্পে বছরে আরও কয়েকশো মিলিয়ন ডলার যোগ করছে। অর্থাৎ গাছের আঁশ থেকে কাপড় আর অবশিষ্ট অংশ থেকে মাছ, কিছুই অপচয় নেই। যে কলাগাছ আমাদের দেশে পচে নষ্ট হয় কিংবা মশার প্রজনন কেন্দ্রে পরিণত হয়, তা দিয়ে চীন দখল করে নিয়েছে বিলিয়ন ডলারের বিশ্ববাজার। আমাদের উর্বর মাটিতেও কি এমন ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব? আমরা কি পারি না এই কলাগাছগুলোকে সম্পদে রূপান্তর করতে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে আমাদের দেশের উদ্যোক্তাদের মধ্যে এই অবিশ্বাস্য সম্ভাবনার কথা জানিয়ে দিন।